Spiritual Destination আপনাদের সবাইকে স্বাগত। আজকে দেখে নেব আরেকটি ভিডিওর মাধ্যমে আপনাদের divine ইউনিভার্স কি বার্তা দিতে চায়। সবাইকে জানাই আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার ভিডিওটি দেখেন, কমেন্ট করেন, লাইক করেন, শেয়ার করেন, তার জন্য অসংখ্য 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 ধন্যবাদ। আপনাদের জীবনে আয় উন্নতি, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক এবং আপনাদের জীবনে কিন্তু সমস্ত ইচ্ছা, আপনার যত ইচ্ছা আছে সেগুলো যেন পূরণ হয় এবং ভগবান মা তারা মহাদেবের কৃপায় আপনারা দিনের পর দিন আরও উন্নত থেকে উন্নততর শিখরে পৌঁছান, এটাই ডিভাইনের কাছে প্রে করব। দেখে নেব আজকে আপনাদের কি মেসেজেস আসছে, আপনাদের পার্টনারের তরফ থেকে কি মেসেজেস আসছে, আপনার পার্টনার আপনাকে কি জানতে চাইছে সেটা দেখে নেব। প্রত্যেকে কিন্তু অবশ্যই কমেন্ট করবেন এবং যারা যারা অবশ্যই ভালোভাবে শুনে নিন, যারা যারা ট্যারোট কোর্স করতে চাইছেন এই সময় কিন্তু বুকিং চলছে। এখন যদি আপনারা ট্যারো রিডিং শিখতে চান তাহলে কিন্তু একটা লিমিটেড টাইম পিরিয়ডের মধ্যে বুকিং করতে হবে এবং সমস্ত ডিটেলস আপনারা হোয়াটসঅ্যাপে পাবেন এবং এর মধ্যে কিন্তু অফার থাকছে, ডিসকাউন্ট থাকছে, কিছু কম টাকা আপনারা সুবিধাটা পাবেন কোর্সটা করার জন্য। এবং আরেকটা যেটা বড় খবর খুশির, সেটা হচ্ছে এর সাথে আপনারা ক্রিস্টাল কোর্সটা ফ্রি অফ কস্টে করতে পারছেন। এমন ভাববেন না যে ফ্রি অফ কস্টে কোর্স করছেন বলে সেটা আপনাদের পুঙ্খানুপুঙ্খভাবে শেখানো হবে না, এটা একদম ভুল ধারণা, সরি। যেরকমভাবে আপনি ট্যারোট শিখবেন খুব ধৈর্য সহকারে শেখানো হবে এবং খুব কম অ্যামাউন্ট নিয়ে আমি শেখাচ্ছি। যদি মনে করেন আপনারা আসবেন, যোগাযোগ করবেন, আপনারা যোগাযোগ করুন, তাতে কিন্তু বেনিফিটটা আপনাদের হবে এবং ভবিষ্যৎটা কিন্তু আপনার তৈরি হবে এবং ভবিষ্যতে কিন্তু আপনাদের কেরিয়ার আপনারা ট্যারোট অ্যাস্ট্রোলজি তৈরি করতে পারবেন এবং আপনারা নিজেদের ব্যাপারেও জানতে পারবেন। তো যেটা সবথেকে বড় অফার চলছে সেটা হচ্ছে মিনিমাম আপনার আয়ত্তের মধ্যে ফিস দিয়ে আপনারা শিখতে পারছেন এবং তার সাথে কিন্তু ক্রিস্টাল কোর্সটা একদম ফ্রি, যেটা কিনা পরবর্তীকালে কিন্তু এটা ফিজের স্ট্রাকচার অনুযায়ী প্রাইসটাও বাড়বে, সেটা একটু মাথায় রাখবেন। তো যারা চাইছেন কম মিনিমাম বাজেটের মধ্যে, আপনাদের সাধ্যের মধ্যে আপনারা শিখতে চাইছেন এবং সেটা ভালোভাবে একদম ডিভাইনলি গাইডেড হিসাবে যদি গাইডেড চান আপনারা, তাহলে ডেফিনেটলি আপনারা শিখুন, কারণ এই অফারটা পরে থাকবে না। এখানে কিন্তু আপনারা ক্রিস্টাল কোর্সও শিখতে পারবেন। এখানে আমি বইয়ের নাম, রাইটারের নাম সব কিছু ডিটেলসে দিয়ে দেবো এবং আপনারা সেটা পারচেস করবেন। করার পর আমি কিন্তু নোটস দ্বারা আপনাদের ডে বাই ডে এক একটা কার্ড ভালোভাবে বুঝিয়ে দেব এবং সম্পূর্ণ স্প্রেডিং মেথড সব কিছু কিন্তু ডিটেলসে আমি শিখিয়ে দেবো। Thank you so much divine universe. মা তারা কী বার্তা দিতে চায় দেখে নিই। যারা ক্রিস্টাল নিতে চাইছেন একদম 100% জেনুইন ক্রিস্টাল, তারা কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যারা রিডিং নিতে চাইছেন অবশ্যই যোগাযোগ করুন এবং যারা হিলিং সেশন নিতে চাইছেন, অরা ক্লিনস করতে চাইছেন, ব্ল্যাক ম্যাজিক রিমুভ করতে চাইছেন, মানি ব্লকেজেস ক্রিয়েট হয়েছে সেটাকে ক্লিন করতে চাইছেন, রিলেশনশিপের মধ্যে সমস্যা হচ্ছে সেটাকে সরাতে চাইছেন, অবশ্যই যোগাযোগ করুন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। কারণ সাহায্য করা আমার ধর্ম, সাহায্য করতে এসেছি, যেটুকু আমার জ্ঞান আছে সেটুকু দিয়ে সর্বস্ব দিয়ে আমি সাহায্য করব, পাশে থাকবো, কথা দিলাম। যারা আমার ক্লায়েন্ট আছেন অলরেডি তারা জানেন যে আমি কীরকম হেল্প করে থাকি। তো যদি মনে হয় যে আপনাদের কোনো হেল্প লাগবে, বিশেষত এই সমস্ত ব্যাপারে অ্যাস্ট্রোলজিক্যাল পার্ট, ডেফিনেটলি আপনারা যোগাযোগ করুন, তাতে কিন্তু আপনাদের উপকার হবে এবং সৎ দিশা, সৎ পথ এবং সৎ গাইডেন্স কিন্তু আপনারা পাবেন। Thank you so much. দেখে নেবো এবার কি আসছে, পার্টনারের কারেন্ট ফিলিংস কী আসছে আগে দেখে নেবো আপনার এবং আপনার পার্টনারের কী আসছে। সরি, আমার একটু সর্দি হয়েছে তাই জন্য একটু সমস্যা হচ্ছে, প্লিজ কিছু মনে করবেন না। ওকে ওকে, দেখুন এটা আপনার এনার্জি এবং আপনার এনার্জিতে এটাই দেখা যাচ্ছে, আপনার ইচ্ছা, আপনার স্বপ্ন, আপনার সব কিছু শুধু মানুষটিকে পেলে একটা কমপ্লিট হবে। মানুষটি আপনাকে কোথাও গিয়ে কমপ্লিট করে, মানুষটি আপনাকে কিন্তু আপনার হৃদয়ে যেটুকু ভালোবাসা রয়েছে, যেটুকু সংসার করার ইচ্ছা আছে, সবটুকু কিন্তু এই মানুষটিকে ঘিরে। তো আপনি প্রচুর ইনভেস্ট করেছেন এই মানুষটার প্রতি, এনার্জি বলুন, আপনি প্রচুর ইনভেস্ট করেছেন, আপনি নিজের দরকারের চেয়েও বেশি মানুষটিকে প্রায়োরিটি দিয়েছেন। যদি সত্যি হয় জানাবেন, কারণ এখানে আমি সেই এনার্জিটাই পিক করতে পারছি।
দেখুন, এখানে আপনি না নিজেকে বলে না, নিজের সর্বস্ব খুইয়ে, মানে নিজেকে শেষ করে দিয়ে আপনি এই মানুষটার জন্য করে গেছেন। এত ধাক্কা পেয়েছেন, এত ঝামেলা হয়েছে, এত খারাপ সিচুয়েশন গেছে, তাও কিন্তু আপনি ক্ষমা করেছেন এবং এগিয়েছেন। Thank you. তবুও দেখেছেন আপনি কতটা ভালোবাসেন এই মানুষটাকে। এই মানুষটির সাথে একটা এতটাই সোল, মানে এতটাই ভালোবাসেন যে এই মানুষটিকে কিন্তু যদি ফিরে আসে তাহলে কিন্তু আপনি অ্যাকসেপ্ট করবেন। হ্যাঁ, হয়তো রাগ হবে, হয়তো অনেক কথা শোনাবেন, বা হয়তো হতে পারে আপনি অভিমান প্রকাশ করবেন, কিন্তু মেনে নেবেন। অ্যাট লাস্ট আপনি তাকে মেনে নেবেন। কিন্তু আপনার পার্টনার যেটা করছে সেটা হচ্ছে আপনাকে, আপনার এই যে দুর্বলতা, এটা কিন্তু আপনার পার্টনার ধরেই নিয়েছে এটা আপনার দুর্বলতা, এবং সেটাকে সুযোগ নিচ্ছে, ঠিক আছে? এই দুর্বলতাটাকে সে সুযোগ নিয়ে ইউজ করছে, এবং কোথাও না কোথাও সে কিন্তু তার লাইফে এনজয় করছে, সব কিছু করছে, কিন্তু আপনি যেন তাকে পেলে একটা সেলিব্রেট করতে চান। আপনি চাইছেন দীর্ঘদিন ধরে আপনার পার্টনার আপনার সাথে একটা সন্ধ্যা কাটাক, বা আপনার সাথে একটা গল্প আলাপ, অ্যাটলিস্ট কথাবার্তা বলা তার সাথে, এইটুকুই আপনি চাইছেন। বাট আপনার পার্টনার কি করছে জানেন তো, তিনি কিন্তু এই সুযোগটা নিচ্ছে। এবং আপনি চাইছেন একটা, হতে পারে আপনাদের সামনাসামনি কোনো ম্যারেজ পার্টি আছে, বা এমন কোনো জায়গায় আপনারা দেখা করেছেন, সেখানের কথা মনে পড়ছে, বা <coughs> সরি, এখানে আপনার পার্টনারের সাথে টাইপ অফ সেলিব্রেশন চাইছেন। হতে পারে আপনাদের দেখা হতে পারে এমন কোনো জায়গায় যেখানে কমন জায়গায়, যেখানে পার্টি বা কোনো একই ফ্যামিলি ইনভাইটেড আপনাদের দুজনকে করেছে, বা এরকম কোনো জায়গায় আপনাদের কথা হতে পারে ভবিষ্যতে। সেটা দেখে নেব কি হবে। এবার দেখে নেব আপনাদের পার্টনারের কি এনার্জি। খুব শর্ট রিডিং হবে, তাই জন্য আমি একটু সময় কম নিচ্ছি, কারণ আপনি যেটা চাইছেন সেখানে এইটাই এসে দাঁড়াচ্ছে। এবং আরেকটু ক্ল্যারিফাই করব আপনার এনার্জি। নাইন অফ কাপস কেন এসছে? তো আপনার হৃদয় এতটাই নরম, আপনি এতটাই সরল সাদাসিধে, আপনি এতটা ক্ষমাশীল, আপনার মধ্যে ফেমিনাইন পাওয়ারটা এতটাই ভালো, মানে বেশি রয়েছে, এবং একটা মাতৃত্বের অনুভূতি তিনি কিন্তু জানেন আপনার ব্যাপারে, সম্পূর্ণ জানেন যে আপনি একজন মাদারলি ফিগারের এক টাইপ অফ মানুষ, সেখানে তিনি কিন্তু ভাবেন, বাট আপনি তো কেয়ার করেন, সবথেকে বড় কথা আপনি কেয়ার করছেন, আপনি তো কেয়ার করছেন, কিন্তু সে কিন্তু সেই জায়গাটাকে পাত্তা দিচ্ছে না, তা আপনার মূল্যটা কিন্তু সে বুঝছে না, ঠিক আছে? আচ্ছা, দেখে নিচ্ছি কি আসছে। Nine of Cups, Emperor, okay, Chariot, the Moon, Devil. এখানে আপনাদের অনেকেরই থার্ড পার্টি আছে। থার্ড পার্টি মিন্স আপনাদের রিলেশনশিপে কোনো তৃতীয় ব্যক্তি যে কিনা এই সম্পর্কটিকে ঠিকমতো সাকসেস হতে দিচ্ছে না, ঠিক আছে? এখানে ব্ল্যাক ম্যাজিক করেও আটকে রাখতে পারে আপনার পার্টনারকে, আবার কোনো স্পেল ওয়ার্ক করে বা এমন কোনো কিছু করেছে বা এমন কোনো শক্তি দ্বারা তাকে আটকে রাখছে ম্যানিপুলেট করে, যাতে সে আপনার কাছে আসতে না পারে। এখানে আপনার উইশ ফুলফিলমেন্ট, দেখুন আপনারও একটা ইগো রয়েছে বা একটা জেদ আছে, স্বাভাবিক থাকার কথা, কারণ যেভাবে তিনি ঘোরাচ্ছেন আপনাকে, যেভাবে তিনি আপনাকে নিয়ে একটা খেলা টাইপ অফ গেম খেলছে, মাইন্ড গেম খেলছে, সেখানে কিন্তু আপনার শক্ত হওয়া দরকার, ঠিক আছে? এখানে divine যেটা বার্তা দিচ্ছে, শক্ত হওয়া দরকার। আপনার ফেমিনাইন আর ম্যাসকিউলাইন যে পাওয়ার আছে সেটাকে না একটু ব্যালেন্স আনার চেষ্টা করতে হবে আপনাকে। কেন? তার একটাই কারণ, আপনি বড্ড ইমোশনাল হয়ে ভেঙে পড়ে নিজের ক্ষতিটাই নিজে করছেন। এটা করবেন না প্লিজ। আপনি যত ফ্রাস্ট্রেটেড হচ্ছেন তত কিন্তু ফিয়ার, অ্যাংজাইটি, ডিপ্রেশন, কনফিউশন, বারবার ট্যারো রিডিং দেখছেন, বারবার এর ওর তার মেসেজ দ্বারা এনার্জি নিচ্ছেন। কত মানুষে ট্যারো রিডিং করে, কত রকম এনার্জি নিয়ে রিডিং করছে, সমস্ত এনার্জি পিক হচ্ছে, তো সেগুলোকে কেন করছেন? পার্টিকুলার একজনেরই দেখুন এবং ভালোভাবে গাইড। যদি মনে করেন রিডিং নেবেন তাহলে পে করে রিডিংটা একদম পার্সোনালি নিন, তাতে কিন্তু আপনার উপকার হবে। বারবার এদিক ওদিক সেদিক ঘেঁটে কিন্তু আপনার সমস্ত পরিস্থিতি কিন্তু এরকম এসেই দাঁড়াচ্ছে। এবং যত আপনি গাইড নেওয়ার চেষ্টা করছেন, যতই বলে না আপনার ওষুধের দোকানে গিয়ে ওষুধ খাই, কিন্তু সেই সময়ের মতো তো রোগটা সেরে যায়, ভবিষ্যতে গিয়ে কী সাইড এফেক্ট হয় আমরা কেউ জানি না, তার থেকে বরং ডাক্তার দেখানো উচিত। তো সেটাই divine গাইড করছে আপনাকে, শক্ত হতে বলছে আপনাকে। এবং দেখুন এইখানে সাকসেস পেতে গেলে আপনাকে কিছু অ্যাকশন নিতে হবে, আর সেটা সেলফ। এতদিন যে আপনি দিয়ে এসছেন, করে এসছেন, সেটাকে ওই মানুষটির ক্ষেত্রে বন্ধ করে, ওই মানুষ ব্যতীত আপনি এমন কোনো নিডি পিপল যারা আছে তাদেরকে দিন, যাদের দরকার আপনার থেকে সাহায্য, সেগুলো করুন। সেগুলো করলে কিন্তু আপনার উপকার হবে এবং ব্লেসিংস হয়ে কিন্তু আপনার লাইফে দ্বিগুণ হয়ে সেগুলো আসবে। সেদিকে ভগবান নির্দেশ দিচ্ছে যে এগান, যে এখানে আপনি ব্লেসিংস পাবেন। যেখানে এনার্জি ড্রেন হয়ে যাচ্ছে সেখানে প্লিজ এনার্জি নষ্ট করবেন না। এবং টু অফ কাপসের মধ্যে ডেভিল এসছে, মানে এটাই বোঝায় আপনাদের রিলেশনশিপে কিন্তু কোনো রকম থার্ড সিচুয়েশান রয়েছে। এমন কোনো সিচুয়েশান, যদি আপনি বিবাহিত হয়ে থাকেন তাহলে তার ওয়াইফ বা হাজব্যান্ড আছে, যে কারণে আপনার পার্টনার আসতে পারছে না। যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলেও কিন্তু এমন কোনো সিচুয়েশান আছে যার দ্বারা আপনার পার্টনার আপনার কাছে আসতে পারছে না। সে কিন্তু আপনাকে ভাবছে যে আপনি তার সাথে বিট্রে করেছেন, আপনি তার সাথে খেলেছেন মাইন্ড গেম, আপনি তার সাথে ট্র্যাপে ফেলেছেন, তাকে করেছে ভুল সে, কিন্তু দোষটা দিচ্ছে আপনাকে, ঠিক আছে? হ্যাঁ, এইখানে মেটেরিয়ালে ফোকাস, মানে তার এখন আপনার দিকে ফোকাস নেই, সে অন্যদিকে ফোকাস করেছে এবং আপনি চাইছেন একটা সন্ধ্যা কাটাতে, সে কিন্তু অন্যটা ভাবছে। আর এটা একমাত্র এই কারণেই হয়েছে যে এখানে কোনো স্পেল ওয়ার্ক করে এই জিনিসটা করা হয়েছে যে যতই আপনার কথা ভাববে তত অপোজিট হয়ে যাবে, এই রকম ধরনের কাজ করা হয়েছে। এবং সেলিব্রেশন, আপনারা divine কাপল, আপনারা সোলমেট কানেকশানে রয়েছেন, সেলিব্রেশন চাইছেন, অবশ্যই আপনারা সেলিব্রেট হবে। দেখে নেব কি আসছে এরপরে এবং পার্টনারের কি এনার্জি আছে দেখে নেব। জেনারেল কালেকটিভলি পার্টনারের কি এনার্জি আছে। জয় মা তারা, ওম নমঃ শিবায়। দেখে নেব কি এনার্জি আসছে। ওয়াও, the star, তারা মা। আমি মায়ের নাম নিতে মা চলে এসছে যখন, আমি এটাই বলবো, সত্যি কথা বলতে আপনারা যদি মাকে বিশ্বাস করে থাকেন, মা তারাকে, তাহলে এই ভিডিওটিকে ক্লেম করবেন, কারণ এখানে মা তারার নাম নিয়েছি অ্যান্ড the star এসছে। মা আপনাদের রিলেশনশিপের মধ্যে কিন্তু গাইড করছেন, রিলেশনশিপটাকে গাইড করছে, কিন্তু আপনার রিলেশনশিপকে প্রোটেক্ট করছে, আপনার রিলেশনশিপকে আপনারা দীর্ঘদিন ম্যানিফেস্ট করছেন, মায়ের কাছে পৌঁছাচ্ছে, মা শুনছে সেই কথাগুলো। মা কিন্তু পেন ফিল করতে পারছে, বুকের যন্ত্রণাটা সে ফিল করতে পারছে এবং সে কিন্তু যে কোনোভাবেই আপনাদের সাইন দিচ্ছে। আপনারা ফেদার্স দেখতে পারেন, আপনারা এঞ্জেল নাম্বার দেখতে পারেন, 111 দেখতে পারেন, আপনাদের আশেপাশে বাটারফ্লাইজ থাকতে পারে। আপনার মা কিন্তু ইঙ্গিত দিচ্ছে, divine ইউনিভার্স, স্পিরিট গাইডস, এঞ্জেলসরা কিন্তু ইঙ্গিত দিচ্ছে, সুপার ন্যাচারাল পাওয়ার যিনি আছেন তিনি কিন্তু ইঙ্গিত দিচ্ছে আপনাদের এই রিলেশনশিপে আপনি যে কষ্ট পাচ্ছেন সেটা কিন্তু আপনার পার্টনারের কাছে পৌঁছে।
আপনারা কিন্তু স্টার আপনার পার্টনার এর সম্পর্কটা কিন্তু ডিভাইনলি গাইডেড আছে এবং আমাদের রিলেশনশিপটা কিন্তু প্রোটেক্টেড এবং আপনাদের রিলেশনশিপে একটা নতুন কোনো চেঞ্জেস আসতে পারে, নতুনভাবে আপনারা একটা মানে একটা টার্নিং একটা পয়েন্টে এসে দাঁড়িয়েছে এবং টার্ন নিতে চলেছে। ওকে, দেখুন এখানে আপনাদের কিন্তু পার্টনারের লাইফে দুটো অপশান রয়েছে, তার নিজের হাজব্যান্ড, নিজের স্ত্রী বা তার কোনো এমন কোনো মানুষ বা এমন কিছু। অবশ্যই এখানে মানুষের একটা ভাইবস পাচ্ছি, সেই জায়গাটা খুব স্ট্রং রয়েছে এবং সেইখান থেকেই তিনি কিন্তু দাঁড়িয়ে আপনাকে চুজ করছে। এখানেও দেখছেন দুটো ব্যক্তি, এখানেও দুটো ব্যক্তি। এইখানে আপনি যে এতদিন ধরে ইনভেস্ট করেছেন সেটা তিনি কিন্তু ফিল করছে, আপনার মূল্যটা বুঝতে পারছে। আপনি যে চলে যাচ্ছেন, মুভ অন করছেন বা সাময়িকভাবে ব্রেক নিয়েছেন, কথাবার্তা বন্ধ করেছেন, সেখান থেকে দাঁড়িয়ে কিন্তু উনি আপনাকে নিয়ে খুব চিন্তায় রয়েছে, খুব চিন্তা ভাবনা করছে আপনাকে ফিরিয়ে নেওয়ার একটা, ইয়েস, এস অফ পেন্টাকেল, স্টেবিলিটির সাথে আপনাকে ফেরাতে চায়, আপনাকে লাইফে স্টেবিলিটি দিয়ে ফেরাতে চায়। এমন হতে পারে আপনার পার্টনার কিন্তু এখন কেরিয়ারের নিয়ে প্রচণ্ড ব্যস্ত এবং আপনাকে টাইম দিতে পারছে না, কারণ সে মনে করে যে রিলেশনশিপটা শুধুমাত্র আবেগ দিয়ে বা কোনো রকম কি বলবো কথা, মুখের কথায় হয় না। এই রিলেশনশিপটাকে স্টেবল করতে গেলে তাকে কিন্তু আপনাকে একটা ফিনান্সিয়ালি একটা স্ট্রং হতে হবে, সেই জায়গাটাও একটু স্ট্রং হতে হবে। সেই জায়গাতে এফোর্ট একটা ব্যাপার থাকে যে এই মানুষটিকে আমার পছন্দ, তো তাকে আমি একটা গিফট দিলেও সেটাও কিন্তু একটা কি বলবো মনের মতো, পছন্দের মতো হওয়া দরকার। তো সব কিছু নিয়েই কেরিয়ারটাকেও কিন্তু সে প্রায়োরিটি দিচ্ছে এবং কেরিয়ারের সাথে সাথে সম্পর্কটাকেও একটা স্টেবিলিটি দেওয়ার চেষ্টা করছে। হ্যাঁ, নিউ বিগিনিং হওয়ার চান্সেস রয়েছে। আপনি একদমই তাই, সে কিন্তু এই কেরিয়ারে কিন্তু খুব আপনাকে দেখছে যে আপনি ভীষণ ভীষণ সেলফ কি বলবো নিজের পায়ে হয়তো নিজে দাঁড়িয়েছেন বা আপনি যতটুকু কষ্ট করেন, উপার্জন করেন, যারা যারা এখানে উপার্জন করেন তাদের কথা বলছি, আপনি নিজের জায়গায় খুব স্টেবিলিটির সাথে কিন্তু এগাচ্ছেন এবং সেটা তিনি দেখছেন এবং তিনিও চেষ্টা করছেন যে একটা স্টেবিলিটি আসুক, সেটা কেরিয়ারে বিশেষ করে। তারপরে গিয়ে আপনার কথা ভাববে সে এবং রিলেশনশিপটাকে এগানোর কথা ভাববে। কেরিয়ারে সে একটা পজিশন লিড করতে চায়, মানে সেই জায়গায় যেতে চায় যেখানে একটা অথরিটি রয়েছে, একটা বস বা একটা মানুষের স্টেবিলিটি থাকে, যে একটা ব্যাংক ব্যালেন্স তৈরি করে সে ফিনান্সিয়ালি স্ট্রং হয়েছে।
আমি বললাম না এক্ষুনি গিফটের কথা, তো একটা জিনিস জানেন তো, আপনাদের লাইফে আপনার যে পার্টনাররা রয়েছে তারা কিন্তু আপনাকে সুন্দর গিফট দিতে চায় এবং তার জন্য সে কিন্তু ওই যা তা না, মানে একটা গিফট দেবে সেটার যেন একটা মূল্য থাকে, এইরকম একটা ব্যাপার, মানে সে পছন্দ করেই দেবে, সব কিছু তো মূল্য দিয়ে বিচার হয় না, কিন্তু তিনি চান, তার শখ যে সে দেবে। এবং আপনার কাছে এবং তার কাছে অনেক রকম বিজনেস অপরচুনিটি আসতে হতে পারে। রিসেন্ট সে কিছু গিফট পেয়েছে বা কোনো জায়গায় সে উন্নতি লাভ করেছে, এরকম হতে পারে। বা এখানে অনেক, আবার এটাও অনেক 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 মানুষের ক্ষেত্রে দেখতে পাচ্ছি যে অনেক অপশান থাকা সত্ত্বেও, তার লাইফে অনেক অপশান থাকা সত্ত্বেও সে অনেক মানুষের সাথে ঘুরেছে ফিরেছে, সব কিছু করেছে, বাট সব কিছু পরেও সে আপনাকেই তার সোলমেট মনে করে, আপনাকেই ভালোবাসে এবং আপনাকেই তার লাইফের বাকি দিনগুলোকে নিয়ে যেতে। এখানে কিন্তু দেখুন, ভালো করে দেখে নিন, এখানেও স্টার এলো, এখানেও স্টার এসছে। এরপরে আর কিছু বলার নেই। রিলেশনশিপে উইশ ফুলফিলমেন্টের নিচে স্টার আসা মানে আপনাদের ইচ্ছা পূরণ তখনই হবে যখন নাকি আপনি মা তারাকে ডাকবেন, মায়ের কাছে বলবেন প্রেয়ার। এখানে অনেকেই করছেন সেটা এবং অনেকেই মানুষটিকে ফিরিয়ে আনার চেষ্টা করছেন। অনেকেরই ইউনিয়ন হওয়া চান্সেস রয়েছে মায়ের কৃপায়। হোক, ক্লেম করুন পজিটিভ এনার্জি। ডেথ, 2 নম্বর সিচুয়েশন ডেথ হচ্ছে, থার্ড পার্টি ডেথ হচ্ছে, এন্ড হচ্ছে, সাইকেল শুরু হচ্ছে নতুন করে এবং যা কার্মা সে ফেস করছে সে ভালো মতো বুঝতে পারছে সে কতটা ভুল করেছে, যে নাকি একটা সময় সে আপনার কাছ থেকে এত কিছু নিত, মানে এনার্জি নিত, হয়তো হতেও পারে ফিনান্সিয়ালি আপনি সাহায্য করেছেন। সে এখন যখন আপনি নেই তখন সে বুঝতে পারছে আপনার মূল্যটা। ওকে, এমপ্রেস, দেবী কালী। এই সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স আসবে। এই সম্পর্কটার মধ্যে না যে ইমোশনটা ছিল, আছে আপনার পার্টনারের মধ্যে ইমোশন আছে, কিন্তু সে না তাকে না প্রায়োরিটি দিচ্ছে না, সেই জায়গাটা এবার থেকে সে প্রায়োরিটি দেবে। The fool, new beginning partner করতে চাইছে, সে ভয় পাচ্ছে। দেখুন এখানে লাস্ট এসেছিল নাইন অফ ওয়ান্ড, সে কিন্তু ভয় পাচ্ছে, কারণ এটা সামাজিকভাবে হয়তো মেনে নেওয়ার যোগ্য না, বা হতে পারে আপনাদের অনেক শত্রু রয়েছে, বা থার্ড পার্টির জন্য সে ভয় পাচ্ছে, বাট সে কিন্তু শুরু করবে, ডেফিনেটলি শুরু করবে। The magician, definitely বললাম, দেখুন পরপর কিন্তু স্পিরিটরা কীভাবে গাইড করে। Definitely the fool and the magician মানে একটাই অর্থ, নিউ বিগিনিং।
ঠিক আছে, এখানে কিন্তু সে ম্যানিফেস্ট করছে, দেখেছেন 0 1 পরপর এসছে, 0 1 0 1 2 3। ওকে, খুব স্ট্রং। অনেকে 2 2 এঞ্জেল নাম্বার 222 দেখছেন, অনেকে 333 দেখছেন, 0 দেখছেন, 1001 দেখছেন, ঘড়িতে দেখতে পারেন।